এই
এলগো সুন্দর রাস্তা।
কি তাইডিয়া
বেংডা বেংডা এমএ দুকাছে দেখি এমএ দে
মোবাইল চালাতে
আস্তা
ফোন ও সবাই কে যাইবো বাজার সবাই সবাই যাইবো।
বাঙ্গেল বলবে
এ বাউনা কে রে
ওই
বাঙ্গেল
আর বাঙ্গিস না।
স্বর্ণের টিয়া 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 হইসা হইসা
এটা আস্তা, এটা বাঙ্গেল, এটা আস্তা বদনা।
হ্যাঁ
লুডা লুডা পড়া হইছা।
ওই যে মা,
কি তা জিনিস কে
স্বর্ণের হইসা
এটা মুন্নি তুলতো না আজকে, এটা বদনা লান সুন্দর
বদনা বদনা
বদলা না দে মুসি আলাদিনের মুসি দে
এবার
বালার কোথা দে।
না ফদিব
বাঙ্গেলছে
এমএ দুকাছে দেখি এমএ দে
বার কর বার কর, স্বর্ণের হইসা আছে,
এটা তুলে এটা বেশি আমি কইছি যে আগের দিন মানুষের লুডা বইতে টিয়া তুই তো না, এটা ভিতরে টিয়া আছে,
স্বর্ণের হইসা তো।
মামা তো মূল্য আছে।
টিয়া আছে।
আচ্ছা কত টেহা তুইছে
কি সুন্দর এটা। হ্যাঁ
এই লুলাটা তুললে বই দিয়া।
দে লাগা টান দিল বলে
কতখানে ও সাঁড়ি দা তুললো দি।
এই
এলগো সুন্দর রাস্তা।
কি তাইডিয়া
বেংডা বেংডা
দেং
বাঙ্গেলছে না
না না না ভাঙ্গা নাই।
বাঙ্গা না, এটা মুখটা আগে রে।
ও যাইতা দেখা।
ডাক দে।
কলতায় দুই গে কলতায় দুই গে
এটা মাটি দিতে বসছে মনে হয়।
হ্যাঁ বাপা বউ বাড়ে দা।
কই সুন্দর। আমি মনে রাখালি কোন লেডিস না আমি তো কেমন বাঙ্গা আমি আস্তা জাল হলো জালটা মানে জাল হলো
না এদি
আস্তাই
সুন্দর। এটা আমি কোন দিন থেকে বিশ্রায় যাচ্ছি মুন্নি, আমি মুন্নি তো তুলতো, আমরা কইছি মুন্নি আয় তুলতে।
না এটা আলাদা করলি
হ্যাঁ মুন্নি, এটা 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 দিতে দে।
এটা হাত
হ্যাঁ
পিছিয়ে ধর আনালা কাইত কর।
লারা দে, দিতে দে, লারা দে,
খাইলো খাইলো
লারা দে। এই দিয়ে আইবি
শোনো তো বাইরে না।
এটা একটা আটকাইলো ভিডিও, আটকাইলো না। বড় খানি বড় লারা দে,
মাটি দে, হানি দে দিতে ইয়া হানি দে,
দোয়ালা দোয়া।
লারা দইব রে, আতে হতাছে। লারা দিলে হইব।
আরে এটা কথাই শক্ত দেখছো, আমার এটা জীবন গল্প এটা।
লারা দেও তুমি, দুই হাত ধরে লারা দো।
হানি দে লো।
হ্যাঁ দেও।